নতুন বছরে আনা কয়েকটা ড্রেস বাবাইর, তো তোমরার লগে এটা শেয়ার করা হয়েছে না বন্ধুরা। তো দেখো এটা বাড়িত সমানে করার লাগিয়ে আনছো, এটার লগে কোনো প্যান্ট নাই। আর এরকম আর একটা আছে, দাঁড়াও দেখাই। ও যেন দেখো এটাও মানে এমনি গরমের দিন আইছে, বাড়িত করার লাগিয়ে আনছেন এই দুইটা। আর এটার লগে কোনো প্যান্ট নাই। আর আরেকটা আছে, এটা একটু স্পেশাল, কারণ এইটা আজকের লাগিয়া। তো দাঁড়াও তোমরা দেখাই, একটু দাঁড়াও। ওই যে দেখো এটা হচ্ছে কি আজকের লাগিয়া, এইটা একটু সুন্দর বেশি, দামও বেশি। তো এটা গেঞ্জিটা আমার খুব ভালো লাগছে, আর লগে প্যান্টও আছে। তো এটা আজকের লাগিয়া, আজকে পরতো নতুন বছরের দিন পরতো, এটা লাগিয়া মানে এটা একটু সুন্দর বেশি। দেখো প্যান্টটাও খুব সুন্দর, কালা কালার মানে কালারটাও খুব সুন্দর, ড্রেসটা আমার খুব ভালো লাগছে। তো তোমরা কীরকম লাগছে জানাইও। তো দেখো ড্রেস দেখাইতে দেখাইতে ওদিকে রান্না করো আই গেলাম। দেখো মুড়ি লইছি, দই লইছি আর মিষ্টি লইছি, মানে লইটা আমার কি সবাই মিলিয়ে একসাথে খাইমু। আর ওদিকে বর্মশাইয়ে দেখো দেখাইরা লেবু, আজকের দিনে লেবুটা একটু বেশি দরকার। তো আমি এটা মানে মুড়ি দই তারপরে ওই মিষ্টি মিষ্টি আগে লই দিলাম, কই আগে খাওয়া দাওয়া করিয়া তারপরে রান্না টান্না করাত লাগা যাইব আর কি। তো আজকে নতুন বছরের দিন হয়েছে গিয়া খাওয়া দাওয়াটাও মেইন। আজকে বেশি বেশি খাওয়া দাওয়া করলে সারা বছর বেশি বেশি খাইমু, ঠিক না নি কও তোমরা কও। তো তোমরা কিতা রান্না বাড়া শেষ নি সবাই জানাইও। আর সবাই নিমন্ত্রণ রইল আমরা বাড়ি আওয়ার লাগিয়া, সবাই আমরা বাড়ি আইয়া গুড়াইয়া খাওয়া দাওয়া করিয়া যাই পায়। ওদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করা শেষ করিয়া তারপরে মায়ে মাছ লইয়া বইসইন, আর মাছ লইয়া মানে দোয়াত বইসইন, এদিকে চুলা টুলা একদম লেফিয়া মুছিয়া। আর বিলাইয়ে দেখো খার মাছ মাংস আইলে বিলাইয়ে একটু জিনি যায় বেশি আমরা করো। তো যাই হোক বিলাইয়ে কেন বিলাইয়ে দিছইন দিয়া, আর তাই মাছ দইরা আর মায়ে মাছ দইতে দইতে মানে আমিও ওদিকে টুকটাক কাজ করাত আসলাম আর কি। তো মার মাছ দেওয়া কমপ্লিট দেখো পুরা দইয়া গুড়িয়া উড়িয়া রাখছইন। আর অকন দেখো সবজি খাটরা, একদিকে মাছ টানাইরা আর একদিকে সবজি খাটরা। তো বেশি কিছু আজকে শেয়ার করতে পারছি না, কারণ তো কম সময়ের মধ্যে সব কিছু ভিডিও করিয়া তারপরে এডিট করিয়া তোমরা সাথে শেয়ার করাটা মানে আমার খুব কষ্ট হয়ে যাব। তার লেগিয়া রান্না পুরা রান্না টান্না দেখাইতাম পারলাম না বন্ধুরা। তো যাই হোক দেখো এদিকে মায়ে মাছ টানাই টানাইয়া আর সবজি খাটরা। তো মাছ মাংস দুটোটাও আইছে, তো মায়ে মাংস খাই না, এটার লেগে একটু সমস্যা বেশি আর কি। তো মাছ রান্না করিয়া তারপরে মাংস রান্না করতে লাগবো। আর আমি ওদিকে দেখো আগলাসগুলা বইয়া মাংসটি ধুইরাম। আর মাংসই তার মধ্যে মানে রুম টুম থাকে আর কি, আর বেশি বড় বড় পিস, অত বড় বড় পিস তো আর সিদ্ধ হইতো না, এটা লাগে একটু ছোটো করা লাগে। আর মশলাও ঢুকতো না বেশি বড় বড় পিস তাহলে। আর মাংস আমরা ঘরে চলেও না, খাওয়াও মাত্র আমি আর আমার কর্তা মশাই।
আর এটিও চলবো কি না বিশ্বাস কম আছে। তো যাই হোক, মাছ কাটা মাংস কাটা দোয়া সব তো আমার শেষ বন্ধুরা। আর মাংস মায়ে খাইনা দেখে একটু কষ্ট বেশি, তো সব লাস্টে মানে মাংসটা রান্না হইব। রান্না করিয়া কড়াই আলাদা কড়াইত রান্না করা হয়, তারপরে কড়াই ধুইয়া চুলা টুলা লেফিয়া মানে পুরা পরিষ্কার করা লাগে, নাইলে আর এই চুলা তো মায়ে খাইতা নাই। তো যাই হোক, এটার লেগে মানে একটু কষ্ট বেশি হয়ে যায় মাছে মাংস একলগে আইলে। তো আজকের লাগে অতটুকু পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই আমরা বাড়িতে আইও, তোমরা নিমন্ত্রণ।